এ শালিনী, তুই কোথায় রে? চিল্লাস কিনে? যাচ্ছি, যাচ্ছি। আয় না, মেলায় যাব। তুই যাবি? যাবে? যাব, যাব। নদী ধারে কাল মেলা হবে। ফিতা, চুড়ি, মালা, পলা, মেলা জিনিস কিনে দিবক তোকে। এ শালিনী, তুই যাবি? না হে, যাবক লাই। না হে, তোর মিছা পিরিতে শালিনী ভিজবেক লাই রে। তুই যা, আমার মেলা কাজ আছে। মকর পরব আসছে, নূতন জামা কাপড় কিনতে হবে, ধান সিজাতে হবে, মেলা কাজ পড়ে আছে। তুই যা, আমি যাবক লাই রে। বিটি ছানুটো মকর পরবে আইসবেক বলেছে। গুড়ি কুটতে হবে, মূল সিজাতে হবে, উঠোনে মেলা কাজ আছে। তুই যা মেলা দেখতে, আমি যাবক লাই রে। লালা, আমি যাবক লাই রে।